আগামী সাত জন্ম লোকে বলে ও নিতে পারবে না, আমাকে টলারেট করতে পারবে না।
এইটা বলো না, যেরম নেচেছে রুবেল, নিতে বলবে যে আরো আমি আরো চোদ্দ জন্ম চাই।
ও নাচটাকে ভালোবাসে বলে নেচেছে।
মনে হলো
যখন মানে ও আমাকে সিঁদুর পরিয়েছে তখন আমিও কেঁদে ফেলেছি এবং ওর চোখেও জল ছিল। আহ লড়াইটা ভীষণ একার ছিল আর কঠিন ছিল। আহ পুরো বিয়ের প্রিপারেশন সবকিছু একা হাতে করেছি, আমার সেরকম কোনো হেল্পিং হ্যান্ড নেই। তো
যাকে পাশে নিয়ে এই মুহূর্তে বসে আছি, শ্বেতা রয়েছে আমাদের সঙ্গে এবং বিয়ের পর প্রথমবার আমাদের সঙ্গে আড্ডা, কিন্তু আপাতত ওখানে জাঁকজমক ভাবে বিয়ে এবং এখানে পর্দার স্বামীর কাছ থেকে দূরত্ব, বেশ দুটো কন্ট্রাস্টে চলছে, তাই না শ্বেতা?
হ্যাঁ, সেটা তো কাজের জন্য হতেই হবে, কিছু করার নেই।
কিন্তু এখানেও চাপ চলছে তো শুটিং এর এখন,
খুবই প্রেশার, খুবই প্রেশার, মানে এমন হচ্ছে যে আজকে শুটিং করছি কাল টেলিকাস্ট হচ্ছে, এরকম হচ্ছে, মানে এতটাই ব্যাংকিং এর প্রেশার রয়েছে।
মানে এই যে তিন চার দিন ছুটি পাওয়া বিয়ের জন্য, সেটাও যে পেয়েছো, এটাও বোধহয় মনে হচ্ছে যে ঠিক আছে পেয়ে গেছি, আবার একদিন এক্সট্রা
হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচ দিন ছুটি পেয়েছি, ছ দিন ছুটি পেয়েছিলাম।
ছ দিন।
হ্যাঁ, তো এটা আমার এক বছর আগে বলা ছিল, তো সেই জন্য ছুটি না নিলে তো বিয়েটাই হবে না।
একদম একদম।
সেই জন্য ওই ছুটিটার পরে স্বাভাবিক মানে পুজোর সময় একটা ছুটি পাই আমরা লম্বা, তখন তো সবাই মানে পুজোতেই ফোকাস করে, টিভি খুব কম দেখে, সবাই ঠাকুর দেখতে বেরিয়ে যায়, কিন্তু এই সময় তো আর কারোর মানে পুজো নয়, শুধু আমাদেরই পুজো ছিল আর কি।
হুম হুম হুম
তো সেই জন্য সবাই তো মন দিয়ে টিভিটাই দেখেছে। তো তাই জন্য ব্যাংকিং এর মানে আমাদের কি হয় পুজোর সময় কোনো রকম একটুখানি ফ্ল্যাশব্যাক বেশি দিয়ে একটু গ্যাটিস দিয়ে এপিসোড টেনে দেওয়া হয়, কিন্তু এখানে তো সেটা স্কোপ নেই, তো সেই জন্য একটু তো চাপ।
হুম হুম সেটা দিয়ে চলে, হ্যাঁ এখানে তো হবে না। সেই মানে বিয়ের আগেও তাই জন্য অনেকটাই চাপ নিয়ে শুটিং তুলে তুলে দিয়ে গেছে সেটা। কিন্তু একটা কথা একটু আগে যেটা বলছে, দু বছর আগে ভেবেছিলে এবং দু বছরের অপেক্ষা, বিশেষ করে এক বছর ধরে তোর জোর চলা সম্পূর্ণ, মানে বিয়েটা তো অনেক বড় দায়িত্ব, সুন্দরভাবে সবকিছু সম্পন্ন হলো, সেটা কি মনে হলো যখন সিঁদুর দান বলবো না, তুমি যেটা বললে যে জয়ের কি তিলক যখন হলো তখন কি মনে হলো?
হ্যাঁ হ্যাঁ,
তিলক যখন হলো তখন কি মনে হলো?
হ্যাঁ, যখন মানে ও আমাকে সিঁদুর পরিয়েছে তখন আমিও কেঁদে ফেলেছি এবং ওর চোখেও জল ছিল। আহ লড়াইটা ভীষণ একার ছিল আর কঠিন ছিল। আহ পুরো বিয়ের প্রিপারেশন সবকিছু একা হাতে করেছি, আমার সেরকম কোনো হেল্পিং হ্যান্ড নেই। তো সেই জন্য সবটা একা করার পর যখন রাত্রিবেলা সবাই যখন খাওয়া দাওয়া করে ভালো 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 বলে চলে গেছে, তখন মনে হলো যাক সাকসেসফুল, মানে একাও করা যায়, সেটা নিজেকে নিজেই অ্যাপ্রিসিয়েট করেছি, সঙ্গে মা বাবা ভীষণ রকম ভাবে অ্যাপ্রিসিয়েট করেছে।
একদম। আমি আজকে জিজ্ঞাসাও করছি না কাকিমা এসছেন কিনা, কাকিমাকে দেখতে পাবো কিনা, কি মানে কিছুক্ষণের জন্য তো একটু চোখের আড়াল হচ্ছে, ধরো এখন শ্বশুর বাড়ি থাকা কাকিমা কি বলছেন, মানে আনন্দ তো বটে, একটু কি কষ্ট আছে?
হ্যাঁ, মানে বিদায়ের সময় তো মা বাবা খুবই কষ্ট পেয়েছে, মা মামিও খুব মানে ছিল, সবাই দিল্লি থেকে এসেছিল, তো ওনারাও কেঁদে দিয়েছিলেন। আহ কিন্তু দমদমেও তো থাকছি, সেই জন্য অসুবিধা হচ্ছে না খুব একটা। আর দেখো বারাসাতে আমাকে যেতেই হবে, মানে শনি রোববার হোক বা কোনো রিচুয়ালস সময় হোক আমাকে যেতেই হবে।
হ্যাঁ
আজ যেমন কালী পুজোয় বারাসাত যাবো, তো যেতেই হবে। সেক্ষেত্রে মা বাবা কষ্ট পাবে পাবে কেন, মানে কষ্ট পাচ্ছে না, হ্যাঁ, কারণ এটা তো করতে হবে, এটা ওটাও আমার একটা পরিবার, ওটাও আমার একটা কর্তব্য, তো সেটা করতেই হবে।
আনন্দ একদম। দুটো সংসার সামলানো, মানে এখনো যদিও সেই দায়িত্বটা আসেনি, মাত্র দুদিন হয়েছে, এখনো বোঝাও যায়নি, কিন্তু তবু এই দিক ওদিকে যাওয়া, নিজের সংসার গোছানো।
বিয়ে হয়েছে সাত আট দিন আজকে।
হ্যাঁ মানে দুদিন, সরি আট দিন হয়ে গেল, তাই তো দেখতে দেখতে এক সপ্তাহ হয়ে গেছে, আমি বলছি দুদিন, আট দিন হয়ে গেল, কিন্তু তবু এখনো তো সেইভাবে চাপটা আসেনি। তাও বলছি মানে কি মনে হচ্ছে এই এতদিক সামলানো, সেটার তো অনেকটা দায়িত্ব, যেহেতু এক মেয়ে একা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, মা সঙ্গে থাকছে তো অসুবিধা হচ্ছে না খুব একটা। আর ওই বাড়িতে গেলে বৌদি আছে, আমি বলেওছি আমি খুব ভালো রান্না জানি না বৌদি তুমি আমায় শিখিয়ে দেবে। তো সবাই আছে তো, মানে গাছ বট গাছগুলো মাথার উপর আছে সারি সারি করে সাজানো, তো সেই জন্য আমার খুব একটা অসুবিধা হয় বলে মনে হয় না। আহ হ্যাঁ, যেটা পারবো না সেটা শিখে নেবো, আর যেটা পারি সেটা করে দেবো।
একদম একদম। রুবেল যেমন কাকিমার কাছে ছেলে, আমার মনে হয় শ্বেতাও কাকিমার কাছে মেয়ে, মানে ওই বাড়িতে মেয়ে, বউ নয়।
একদম একদম, শাশুড়ির কাছে আমি মেয়েই, আমাকে ভীষণ ভালোবাসে, আমিও ভীষণ ভালোবাসি। আহ যাতে সম্পর্কটা আরো সুন্দর হয়, যাতে আরো দৃঢ় হয় এবং যাতে এই সম্পর্কটা থেকে যায়, সেটাই চাইবো ভগবানের কাছে।
হুম। আচ্ছা গিফটটা একবার দেখি, অনেকবার দেখিয়ে দিয়েছে, আরেকবার দেখি।
ও আচ্ছা আচ্ছা, এইটা এটা
এটা কি তোমার পছন্দ? একটু যদি ক্যামেরায় দেখাও, মানে এটা কি তোমার পছন্দ করে নাকি রুবেল নিজে পছন্দ করে?
না, এইটা ও নিজে পছন্দ করেছে, আমি ইভেলাই পছন্দ করেছিলাম, সেটা একটু অন্য রকমের, কিন্তু এইটা ওটা অ্যাভেলেবেল ছিল না, তো এটা অ্যাভেলেবেল ছিল আর এটাই ওর পছন্দ ছিল বেশি, তাই এটাও দিয়েছে আমাকে।
হুম। আচ্ছা দায়িত্ব ভাগাভাগি করে নেওয়ার কথা কিছু হয়েছে? কে কোন দায়িত্ব নেবো, যে এবার এইটা আমি করছি ওটা তুমি করবে, এরকম কিছু?
কিছু প্ল্যান করিনি কিছু না, হ্যাঁ গো উইথ the flow হয়ে যাবে।
হয়ে যাবে সব, এত ভাবার দরকার নেই, তাই তো?
ভাবলেই গন্ডগোল হয়, একটা কিছু এক্সপেক্ট করবো যে তুমি এটা করবে, দায়িত্ব দিয়ে দিলাম, বাই চান্স ভুলে গেলাম, বা ওর তরফে ও দিল দায়িত্ব আমি ভুলে গেলাম, এবার কি আমরা এক্সপেকটেশন তো চলে আসে না যে এটা যখন বলেছি ও করে দেবে, এবার করলো না তখন মুশকিল।
হুম হুম হুম।
কোনো নো এক্সপেকটেশন, যেটা হবে সেটাকে মানাতে হবে।
যেটা একদম। আচ্ছা এই বিয়েটা কি স্বপ্নের মতন? অনেকের কাছে কিন্তু তাই লেগেছে শ্বেতা রুবেলের বিয়েটা।
আমার কাছে স্বপ্নের মতন, কারণ ওই বিয়ের যে অ্যাটমসফিয়ারটা হয়েছিল, যে পরিবেশটা তৈরি হয়েছিল, ওটা স্বপ্নই ছিল।
হুম হুম
মানে আমার জীবনের সেরা কিছু আমি করেছি, বৈদিক মতে বিয়েটা করেছি। কারণ আমি এতবার সিরিয়ালে এমনি বিয়ে করেছি, অনেকক্ষণ ধরে বিয়েটা চলতে থাকে, লং প্রসেস চলতে থাকে, এবং মানে এই মানে রিচুয়ালস গুলো আমার জানা, এই বিয়ের রিচুয়ালস গুলো, কিন্তু বৈদিক মতে বিয়েটা আমি লাইফ টাইম, মানে লাইফ টাইম আমার এক্সপিরিয়েন্স হয়ে রইলো।
হুম প্রথমবার, আরে হ্যাঁ
এত ভালোভাবে বিয়েটা হয়েছে এবং প্রত্যেকটা সংস্কৃত মন্ত্র মন্ত্র বলার পর বাংলায় সেটা বুঝিয়ে দেওয়া, এবং যখন গান হচ্ছিল গানটা এই সিচুয়েশনে কেন হচ্ছে, কি মিনিং এ হচ্ছে, সবটা বুঝিয়ে এত সুন্দরভাবে, মানে thanks to Nandini দি, মানে এত ভালোভাবে বিয়েটা হয়েছে যে আমার সত্যি মনে হচ্ছে বিয়ের সময়টা একটা স্বপ্ন দেখেছি আমি।
হচ্ছে সেটা। আচ্ছা এই যে বৈদিক মতে বিয়ে, এটা নিয়ে তো নানান তর্ক বিতর্ক চলে যে কোন মতে বিয়ে করবে, এটার জন্য কি নিজের একার চিন্তা ভাবনা ছিল না, মানে রাজি করাতে হয়েছে কাউকে নাকি না ঠিক আছে একবারে?
না, আমার বাড়িতে না, মানে আমার বাড়িতে আমি ছোটবেলা থেকে খুব একটা অন্যায় কথা কিছু বলি না, আর বিরাট কিছু আবদার করি না, তাই জন্য আমি যেটা বলি সেটাই আমার মা বাবা মেনে নেয়, কারণ জানে ও কিছু ভুল বলবে না।
হুম।
আর রুবেলের বাড়িতে রুবেলকে আমি বলেছিলাম যে তুমি একটু বাড়ির লোকের সাথে আলোচনা করো, আমার ইচ্ছে বৈদিক মতে বিয়েটা করার, তো আলোচনা করো। তো ও বলেছিল বাড়িতে, এবং তারপর যখন বাড়িতে সবার সবাই মিলে কথাবার্তা হচ্ছিল, সেই সময় দাদা, বৌদি, কাকি মানে শাশুড়ি মাও ছিলেন, সবাই ছিলেন। তখন কথা হয়েছে, তারা নিজে বললেন যে হ্যাঁ নতুন কিছু এক্সপিরিয়েন্স করবো, খুব ভালো। সবাই মত দিয়েছিল, সবার মত নিয়েই বিয়েটা হয়েছিল।
সব নিয়ম মেনে করেছে, শুধু বৈদিক মত না, আমাদের সকাল থেকেই যা যা হয়েছে, মানে ওই কোনো রকমে করা একটা হয় না তাড়াহুড়োর জন্য, সেটা বোধহয় দুজনের কেউই করনি না, এটা খুব ভালো লাগে।
সব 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 না না না, ওর তো বিয়ে দুদিন ধরে হয়েছে, মানে নাইনটিন আমাদের বিয়ে ছিল, ওর এইটিনতে গায়ে হলুদ হয়েছে।
ও
ওদের বাড়ির নিয়ম যে আগের দিন গায়ে হলুদ হয়, তো আমাদের বাড়িতে আমাদের যেমন বিয়ের দিন সকালেই গায়ে হলুদ হয়, ওদের আগের দিন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের দিন, রাইট, হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
তো আগের দিন তত্ত্ব আমাদের আবার আগের দিন হয় মা শেষ আইবুড়ো ভাত খাওয়াবে, সেটা হয়।
হুম।
তো ওই দিন ওদের বাড়িতে আইবুড়ো গায়ে হলুদ হয়েছে, তত্ত্ব নিয়ে সবাই এসছে ওই বাড়ি থেকে এই বাড়িতে, এই বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে, তারপরে আমার আইবুড়ো ভাত হয়েছে।
কি মজা দুদিন ধরে, এটা বেশ মজা রয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তারপর বিকেলে মেহেন্দি হয়েছে। আমার যখন মেহেন্দি হয়েছে ওদের বাড়িতে একবার একটা একটা সঙ্গীতের মতো একটা ইয়ে তৈরি হয়েছিল, নাচ ফাচ হয়েছিল, নাচ ফাচ করেছে।
হ্যাঁ হ্যাঁ।
আহ তারপর পরের দিন আমার পরের দিন থেকে সকাল থেকে
রুবেল তো না আনন্দে নেচেছে, বউকে আনতে যাচ্ছি বলে সবাই দেখেছে ওইটা,
হ্যাঁ হ্যাঁ, ও খুব নাচ করেছে।
আনন্দে ফাইনালি বউ আমার হচ্ছে, তাই তো এরকম।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যাই হোক, আর বেশি সময় নেবো না। একটা কথা, দুজনেই খুব ব্যস্ত, দুজনেরই শুটিং শুরু হয়ে গেছে, একে অপরকে সময় কতটা দিতে পারছো সেটা, মানে একটা হয় না বিয়ের পর একটু বেশি সময় দেওয়া, সেটা তো হচ্ছে না বোধহয়।
ওই তো মানে বিয়ের পর বেশি সময় হচ্ছে, কারণ আগে কি হতো যখন প্রেম করতাম তখন ফোনে কথা বলতাম, মাঝে মাঝে দেখা হতো একে অপরের সাথে, ও আমার বাড়ি চলে যেত বা আমি ওর বাড়িতে চলে যেতাম, দেখা হতো।
হুম।
আর এখন যাই হোক ফোনে তো কথা চলছেই সারাদিন, এবং প্যাক আপের পরে ও আমার কাছে আসছে, আমাকে পিক আপ করছে, তারপর আমরা বাড়ি যাচ্ছি, রাত্রেবেলা একসাথে খাচ্ছি, একসাথে ঘুমোচ্ছি, গল্প করছি। তো এটা তো এক্সট্রা টাইম পাওয়া যাচ্ছেই।
একদম দুজন দুজনকে আরো নতুন এক্সপ্লোর করো, সেটা নিশ্চয়ই করছো, নতুন করে চিনছো, আবিষ্কার করছো, এটা তো থাকেই দুটো মানুষ।
একদম আমার দিক থেকে তো আমি প্রতিদিনই ওর প্রেমে পড়ি, কিছু না কিছু খুঁজে বের করি যে এই এটাও আজকে হাইট দিয়েছে, মানে আমার এটা মনে হয় আমার। তো আমার দিক থেকে আমার মনে হয় যদি ভগবান সাথে থাকে, মা বাবার আশীর্বাদ সাথে থাকে, তোমরা যদি সঙ্গে থাকো, তাহলে আমার প্রেমটা পূর্ণ হবে না।
একদম সারা জীবন, এবং এই জীবনে নয়, তাই না?
না, আগামী সাত জন্ম লোকে বলে ও নিতে পারবে না আমাকে, টলারেট করতে পারবে না,
এইটা বলো না, যেরম নেচেছে রুবেল, নিতে বলবে যে আরো আমি আরো চোদ্দ জন্ম চাই।
ও নাচটাকে ভালোবাসে বলে নিতেছে।
মোটেও না, আনন্দে আমরা ভিডিও দেখেছি,
একদমই, আমি তো মজা করছি, ও খুব আনন্দই পেয়েছিল এবং ও বলছিল আমি ছুটিয়ে মজা করবো, আমার বিয়ে আমি মজা করবো, আমি নাচবো।
হ্যাঁ, টেনশন নেই কোনো।
লাস্টে আমাকে বলেছে যখন ওই বিয়ে করতে ঢুকছে, মায়ের বরণ করার পর যখন নাচে নাচে ঢুকেছিল, চোখ তুলে দেখো না কে এসেছে গানটায়, তখন আমাকে বলছিল আমার খুব নার্ভাস লাগছিল, ওই নার্ভাসনেসটা কাটানোর জন্য আমি নাচ করছিলাম।
হুম। ও যাই হোক, খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে বিয়ে, সুন্দর হোক, সুখের হোক সংসার, খুব ভালো থাকো, আনন্দে থাকো। কিন্তু আপাতত এখানে তো আনন্দ শ্যামলী থাকতে পারছে না।
এখানে তো পা প্যারালাইসিস, হুইল চেয়ারে বসে গেছে শ্যামলী, বা মানে বিয়ে করে এসেই প্যারালাইসিস হয়ে গেছে। এখন হুইল চেয়ারে শ্যামলী, তার মধ্যে আবার অনিকেত স্যার অ্যারেস্ট হয়েছে, বিরাট টালমাটাল অবস্থা। এবার কি করে সেখান থেকে শ্যামলী বাঁচায় তা সেটা দেখার ব্যাপার।
Thank you, thank you so much, ভালো থাকো।